মাত্র একটা কাঠির সাহায্যে বানিয়ে নেব সুন্দর ময়ূর পিঠা। তো এই যে প্রথমে একটা রুটি নিয়ে নিলাম, তারপরে রুটিটার উপরে এই কাঠিটা দিয়ে খুব সুন্দর করে আর এক রেক করে নিচ্ছি। এটা আসলে বারবারই বলে নেই যে এটা দেখার বিষয়, বলে আর কি করব। তো এই তো রুটিটা ডিজাইন করা শেষ। আর ভিতরে হচ্ছে আপনি যেটা ইচ্ছা সেটাই পুর দিতে পারেন, আপনি যে পুরটা খেতে চাচ্ছেন সেটাই দিয়ে নিতে পারেন। তারপর হচ্ছে ভাঁজ করে নিয়ে নিলাম, এরপর হচ্ছে একটু বাঁকা করে নিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন। তো এরপর হচ্ছে একটা চাকুর সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই কাটাটা আপনারা দুইভাবেও কাটতে পারেন, একটা বড় করে কাটলে একটু বড় পাপড়ির ফুল হবে। আর আমি যেহেতু এটা ময়ূর পিঠা বানাবো, তো যার কারণে আমি একটু চিকন চিকন করে নিচ্ছি যেন পাখাগুলা দেখতে সুন্দর লাগে, যেহেতু ময়ূরের অনেক সুন্দর পাখা। যদিও কালারটা পিঙ্ক কালার হয়ে গেছে, তো কিছুই করার নাই। তো এই যে এরপর হচ্ছে একটু ভাঁজ ভাঁজ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার দিয়ে রাখবেন, যেন পরবর্তীতে আপনারা নিজেরা দেখে আবার বানিয়ে নিতে পারেন। তারপরে একটা কাঠির সাহায্যে আবার একটু তাক কেটে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর ময়ূর পিঠা হয়ে গেল।